মিয়ানমারের শক্তিশালী ভূমিকম্পের ব্যাপক ধাক্কা লেগেছে প্রতিবেশী দেশ থাইল্যান্ডেও। রাজধানী ব্যাংককে একটি নির্মাণাধীন ৩০ তলা ভবন ধসে পড়েছে এবং এতে আটকা পড়েছেন অন্তত ৫০ জন নির্মাণ কর্মী। ব্যাংকক পুলিশ জানিয়েছে, রাজধানী শহরের চাতুচাক মার্কেটের কাছে ছিল এই ভবনটির অবস্থান। ভূমিকম্পের সময় ৫০ জন কর্মী ছিলেন এই ভবনটিতে। ভূমিকম্পের সময় তাদের মধ্যে কয়েকজন বের হয়ে আসতে পেরেছিলেন, বাকিরা বের হতে পারেনি। ভবন ধসের চিত্র ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন একজন নেটিজেন। মুহূর্তের মধ্যে ভাইরাল হয় সেই ভিডিওটি। শুক্রবার দুপুরে মিয়ানমারের ৭.৭ মাত্রায় একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। দেশটির মধ্যাঞ্চলীয় শহর সাংহাইয়ে ভূপৃষ্ঠে ১৬ কিলোমিটার গভীরে ছিল ভূমিকম্পের উৎপত্তিস্থল। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ ইউএসএল অনুসারে মিয়ানমারে ৭.৭ এবং ৬.৪ মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। ভূমিকম্পের পর মিয়ানমারের হালনাগাদ অবস্থা সম্পর্কে এখনও বেশি তথ্য পাওয়া যায়নি, তবে থাইল্যান্ডের ক্ষয়ক্ষতির বিভিন্ন চিত্র, ভিডিও ও তথ্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে পাওয়া যাচ্ছে এবং এসব থেকে বোঝা যাচ্ছে যে ভূমিকম্পটি বেশ বিধ্বংসী ছিল। রাজধানী ব্যাংককের বেশ কিছু সড়কে ফাটল ধরেছে, একাধিক ভবন ধসে পড়েছে। থাই প্রধানমন্ত্রী পায়েংটার্ন সিয়াংতার ইতিমধ্যে ব্যাংককে জরুরি অবস্থা ঘোষণা করেছেন। ব্যাংককের পাশাপাশি কম্পন অনুভূত হয়েছে থাইল্যান্ডের উত্তরাঞ্চল এবং ব্যাংককের আশপাশের এলাকাতেও। উত্তরাঞ্চলের বিভিন্ন শহরে ভবনকে কাঁপতে দেখে রাস্তায় বেরিয়ে এসেছেন শত শত মানুষ। উত্তর থাইল্যান্ডের পর্যটন শহর চিয়াংমাইয়ের বাসিন্দা দুজা ইংএফিকে বলেন, আমি আমার ঘরে ঘুমিয়েছিলাম, কম্পন টের পাওয়ার সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে বাড়ির বাইরে সড়কের দিকে ছুটে বেরিয়ে এসেছি।